আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আপাতত এই বেচের মধ্যে আছে সোনালি সুপার হাইব্রিড বাচ্চা। তো এগুলাকে আমরা এখন ব্রুডিং করতেছি। এগুলো এখন তিন দিন বয়স মাত্র। সাত দিনের মাথায় এগুলোকে আমরা প্রথম ডোজ দিব, চোদ্দো দিনের মাথায় দ্বিতীয় ডোজ এবং একুশ দিনের মাথায় তৃতীয় ডোজ দিয়ে এগুলাকে বিক্রি করা শুরু করে দেবো আর কি, যখন ব্রুডিং পুরো কমপ্লিট হয়ে যাবে। এই বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ এবং সবগুলো এই গ্রেডের বাচ্চা। তারপরে এর আগে যে আমাদের বেস ছিল এটা দেশি মুরগির বাচ্চা বেস, তো এইগুলা ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে। এগুলোর মধ্যে এ গ্রেড বি গ্রেড মিলানো আছে। তো আপনারা যারা এ গ্রেডের বাচ্চা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন, বি গ্রেডের বাচ্চা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন। এ গ্রেডের জন্য এক প্রাইস, বি গ্রেডের জন্য আরেক প্রাইস। তো এগুলোকে আমরা খুব তাড়াতাড়ি বিক্রি করে দেব। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা এগুলোকে খুব দ্রুত নিয়ে যেতে পারবেন। বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ, এগুলোর কোনো রোগ বালাই নাই। আর এগুলো খুব সুন্দরভাবে ব্রুডিং করা হয়েছে, যেভাবে যেভাবে করা দরকার সঠিক নিয়মে তাপমাত্রায় ব্রুডিং করা হয়েছে। আপনারা যারা ব্রুডিং করতে পারেন না, যারা ব্রুডিং করতে সমস্যা হয়, আমাদের সাথে সবসময় যোগাযোগ করে ব্রুডিং করা কমপ্লিট বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর এনায়েত নগর। তো স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে আইসা মুরগিগুলোর বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন এবং নিজের চোখে দেখা যেটা ভালো লাগে পছন্দ হয় ওইটা নিয়ে যেতে পারবেন। তো এই গ্রেডের বাচ্চাগুলা আপাতত বর্তমান যে মার্কেট প্রাইস আছে, তো রমজানের মাসের জন্য সব কিছু হাই। তো এই গ্রেডের বাচ্চার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা আর বি গ্রেডের বাচ্চার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। এটা হচ্ছে আজকের প্রাইস।